উরে বাবা রে, উরে বাবা রে, উরে বাবা, উরে বাবা, ভয় পাইলে হবে? তুফান তো আইবেই, তুফান তো আইবেই, তুফান তো আইবেই। ঈদে ভয় পেলে হবে? এরকম যদি ভয় পান তাহলে হবে? তুফান তো আইবেই, তুফান তো আইবেই, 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 তুফান আইবেই। তুফানের পোস্টার চলে এসছে, থার্ড পোস্টার চলে এসছে অফিসিয়ালি। বাইরে ভাই, এই পোস্টারটা মেশিন গান নিয়ে যে দাঁড়িয়ে আছে, অসাধারণ লাগছে, বসকে অসাধারণ লাগছে। ভয় পেলে তো চলবেই না, এই ঈদে আসবে, ভয় পেলে কি চলবে? বস তো আসছে। বাইরে ভাই, এক কথা বলবো, সুপার সুপার সুপার। বস যা যে খেলা দেখাইতেছে, এই তুফানকে কোথায় নিয়ে যাবে, এই তুফানকে কোন হাইপে নিয়ে যাবে কেউ জানে না। ওরে বাইরে ভাই, এইটা ভয় পেলে কি চলবে, ভয় পেলে কি চলবে? ডায়লগটা দিয়া এসভিএফ লেখছে, আর মাত্র ছয় দিন, ভয় পেলে কি চলবে, তুফান আসবেই। এই যে এই যে এইগুলো কথাগুলো বলছে কি, এই কথাগুলো যাদেরকে বলছে তারা তো অলরেডি বোঝা হয়ে গেছে যে কথাগুলো বলছে কি। এখন শুধু আর মাত্র ছয়টা দিন, আর মাত্র ছয় দিন, ভয় পেলে কি চলবে? আর মাত্র ছয় দিন খেলা হবে। আর এই পোস্টারটা দেখেন, এই পোস্টারে মেশিন গান নিয়ে বস যে আছে দাঁড়িয়ে, তারে যা লাগছে ভাই, এই কথাটা আমরা বারবারই বলি, তারে যা লাগে সেটা ভাষা হারিয়ে ফেলছি। এখন শুধু আমাদের এই তুফান তুফান তুফানের টিকিট কলম অলরেডি তুফানের টিকিট কলম বিক্রি হইতেই আছে, সেটা তো আপনারা দেখছেন। এই তুফান থামানোর কারো এখতিয়ার নাই, সেটাও জানেন। এই তুফানকে গ্লোবালি তুলে দেশে রাখা যাবে, সেটাও জানেন। এই তুফানকে একশো তিরিশ হল কনফার্ম, সেটাও আপনারা জানেন। এই তুফানকে কিভাবে আটকাইবে সেটা আটকাতে পারবেন না, সেটাও আপনারা জানেন। এখন আপনাদের দায়িত্ব হয়েছে আপনাদের হলে হলে যাওয়া, তাণ্ডব চালানো, ইতিহাস করা, ইতিহাসের সাক্ষী হবেন। এটাই তুফান একটা বাংলা চলচ্চিত্র ইতিহাস হবে। এই ইতিহাসটা আমরা বারবার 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 আমরা চাই। ভয় পাইলে কি চলবে? এই যে এই যে পোস্টারটা দেখেন, বসকে যা লাগছে, এই পোস্টার আজকে অলরেডি ভাইরাল হয়ে গেছে, অলরেডি ভাইরাল হয়ে গেছে। এই পোস্টার কোথায় যাবে? ভয় ভয় পাইলে কি চলবে? এখন ডায়লগ এটাই, ভয় পাইলে কি চলবে? ভয় পাইলে চলবে না, ভয় পাইলে কি চলবে? ভয় পাইলে কি চলবে? এটাই এখন ডায়লগ। আর বেশি কথা বলবো না, পরিশেষে বলবো, এখন শুধু আপনারা টিকিট কাটেন। অলরেডি কোনো অনেক জায়গায় অনেক জায়গায় জায়গায় কোনো টিকিট বিক্রি শুরু করে দিয়েছে। আপনারা কোনো টিকিট পাবেন না, দুই এক মাসের টিকিট ঠিক মতন পাবেন না। কারণ আপনারা যারা টিকিট দিতে আসে তারা আপনার অগ্রিম টিকিট কেটে রাখেন। এই অগ্রিম টিকিট কেটে রাখেন, সমস্যা হয়ে যাবে, কোনো বড় সমস্যা হয়ে যাবে। তুফান তুফান যে হাইপে আছে, তুফান যে যে স্কেলে আছে, তুফানকে কে আটকাবে, কে থামাবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এই তুফান থামার নয়, এই তুফানকে এই তুফান আমাদের, এই তুফান গ্লোবালি, এই তুফান গ্লোবালি যে আলোচনা তুঙ্গে আছে। সবাই ভালো থাকবেন। যাই হোক, এই কথাগুলো আমরা বেশি একটা না বলি। আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান কীভাবে বাংলা চলচ্চিত্রকে এগিয়ে যাবে, এ এটাই আমাদের আমাদের মূল হয়েছে আমাদের আমাদের দায়িত্ব। আমাদের বাইশ তারিখ বলে রাখি, বাইশ তারিখ একটা প্রোগ্রাম আছে, আর আমাদের ঈদের দিন একটা ধামাকা আছে। কোনো সাকিব খান যদি থাকেন তাহলে জানান, ঈদের প্রোগ্রামে যদি অ্যাটেন্ড হচ্ছেন ঈদের দিন মধুমিতা সিনেমা হলে। এখন শুধু আমাকে ধামাকা ধামাকা দিতে হবে, এখন এই তুফানকে গ্লোবালি তুলে দিতে হবে। সেটা তো তুলে দিয়েছে রায়হান রাফি, এখন আমাদের দায়িত্ব এটা সফল বলে সফলভাবে পালন করা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব।